বন্ধুরা, আজ শোনাব স্বনামধন্য কথাসাহিত্যিক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের ভূতের গল্প কুপার সাহেবের বাংলো। যারা ভূতে বিশ্বাস করেন আর যারা করেন না, আশা করি সবারই গল্পটি ভালো লাগবে। সবার প্রতি আমার ছোট্ট একটি অনুরোধ, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে গল্প বাতায়নের পাশে থাকবেন। চলুন শোনা যাক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের ভৌতিক গল্প কুপার সাহেবের বাংলো। কাজ শেষ হতেই স্টেশনের দিকে রওনা হলাম। নামেই স্টেশন, টিনের ছোট একটা চালা, সেখানে টিকিট বিক্রির বন্দোবস্ত। 10.5 হাত প্ল্যাটফর্ম, দুটি টিমটিমে তেলের বাতি। স্টেশনে যখন গিয়ে পৌঁছলাম তখন 7:30। কেউ কোথাও নেই, টিকিট ঘর বন্ধ। প্ল্যাটফর্মের ওপর কে একজন ঘুমোচ্ছিল। আমার আওয়াজে উঠে বসল। তাকে জিজ্ঞেস করলাম, ট্রেন কটায় রে? জামশেদপুর ফিরব। লোকটা আদিবাসী, দুহাতে চোখ মুছে বিস্মিত দৃষ্টি মেলে কিছুক্ষণ আমাকে দেখল। তারপর বলল, 6:30টায় শেষ ট্রেন চলে গিয়েছে বাবু, আবার ট্রেন কাল বেলা 10টায়। সর্বনাশ, তাহলে রাত কাটাবো কোথায়? শীতকাল, এক একবার হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন গায়ে হাজার ছুঁচ ফুটেছে। স্টেশনে কোথাও শোবো তারও উপায় নেই। তাড়াতাড়ি বেরিয়ে এলাম, সাইকেল রিকশার চিহ্নও নেই। লোকটা বোধহয় আমাকে নামিয়ে দিয়েই চলে গেছে। আবার প্ল্যাটফর্মে ফিরে এলাম আদিবাসীর সামনে। হ্যাঁ রে, এখানে কোথাও হোটেল আছে? হোটেল? লোকটা এমনভাবে চেয়ে রইল, হোটেল শব্দটা যেন সে জীবনে এই প্রথম শুনেছে। বুঝিয়ে দেবার ভঙ্গিতে বললাম, সরাইখানা, যেখানে রাতটা কাটাতে পারি। না বাবু। কথা শেষ করেই লোকটা গায়ে কাপড় টেনে শুয়ে পড়ল। সঙ্গে সঙ্গে নাসিকাধ্বনি। এরপর ধাক্কা দিলেও উঠবে বলে মনে হলো না। সঙ্গে বিছানাপত্র বা বাক্স পেট্রা কিছুই ছিল না, থাকবার কথাও নয়। শহরের অফিস থেকে এখানে একটা জরুরি চিঠি বহন করে এনেছিলাম। বন বিভাগের ছোট্ট একটা অফিস আছে, সেখানে একটা টেন্ডার পৌঁছে দেওয়া। আসবার সময় বাসে এসেছিলাম, যাবার সময় শুনলাম বাস বন্ধ। পথের মাঝখানে একটা বাস বুঝি মানুষ চাপা দিয়েছে, ব্যাস তাই নিয়ে হৈ হৈ কাণ্ড। ইট মেরে গোটা কয়েক বাস অচল করার পর বাস আর যাচ্ছে না। অপেক্ষা করে করে ক্লান্ত হয়ে একটা সাইকেল রিক্সা ধরে স্টেশনে এসেছিলাম। ট্রেনেরও এই ব্যাপার। এই ঠান্ডায় এভাবে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকলে জমে যাবার আশঙ্কা। যেভাবেই হোক আশ্রয় একটা খুঁজতেই হবে।
আলোয়ানটা কোটের উপর ভালো করে জড়িয়ে হাঁটতে আরম্ভ করলাম। দুপাশে ঘন জঙ্গল, বন্যজন্তু আছে কি না ঈশ্বর জানেন। উপস্থিত জোনাকির ঝাঁক দেখা যাচ্ছে। সমস্ত শরীর ঠকঠক করে কাঁপছে, বারবার হাঁটুতে হাঁটুতে ঠোকাঠুকি হয়ে যাচ্ছে। বুকের মধ্যে এমন শব্দ হচ্ছে যে কোনো মুহূর্তে হৃদস্পন্দন থেমে যেতে পারে। অনেকটা চলার পর জঙ্গলের এলাকা পার হলাম। লোকালয়ের চিহ্ন নেই, কুলিদের দু একটা ঝুপড়ি, সেখানে আশ্রয় চাওয়া অর্থহীন। অন্ধকার রাত, আকাশে চাঁদ নেই, একটা নক্ষত্রও নয়। ভাবলাম বন বিভাগের অফিসেই চলে যাই, প্রহরীকে ডেকে তুলে তার ডেরায় রাত কাটাবার ব্যবস্থা করি। আন্দাজে রাস্তা ধরে অনেকটা চললাম। তেপান্তরের মাঠ, মাঝে মাঝে আগাছার ঝোপ। আসবার সময় এ মাঠ দেখেছিলাম বলে মনে পড়ল না, তার মানে রাস্তা ভুল করেছি। শুধু কি কনকনে শীত, সকালে পেটে শুধু চা রুটি পড়েছিল, ব্যাস, তারপর থেকে পেট খালি। ভেবেছিলাম বাস যখন মাঝে মাঝে থামে তখন রাস্তার পাশের দোকান থেকে কিছু কিনে নেব। হাতঘড়ি দেখে বুঝলাম প্রায় 2.5 ঘন্টা ধরে ঘুরপাক খাচ্ছি। গাছ দেখে মনে হচ্ছে একই জায়গায় ঘুরছি। এভাবে সারা রাত ঘুরলে তো মারা পড়ব। এবার রাস্তা ছেড়ে মরিয়া হয়ে মাঠের মধ্য দিয়ে কোনাকুনি হাঁটতে শুরু করলাম। উঁচু নিচু জমি, বারবার ঠোক্কর লাগল। কাটা গাছে পায়ের ছাল রক্তাক্ত হলো। হঠাৎ সামনের দিকে চেয়ে চমকে উঠলাম। অন্ধকারেও দেখা যাচ্ছে সাদা একতলা বাড়ি, টালির ছাদ। ক্লান্ত দুটি পা টেনে নিয়ে কোনো রকমে বাড়ির দরজায় গিয়ে উপস্থিত হলাম। মনে মনে ঠিক করলাম, যারই বাড়ি হোক হাত পায়ে ধরে আশ্রয় ভিক্ষা করব। বিছানার দরকার নেই, মেঝের উপর শুয়ে থাকব, তবু তো মাথার ওপর একটা আচ্ছাদন থাকবে। দরজা ঠেলবার আগেই দরজা খুলে গেল। পাদ্রির পোশাক পরা দীর্ঘ চেহারার একটা লোক হাতে হ্যারিকেন নিয়ে এসে দাঁড়ালো। কে? আমি আশ্রয় প্রার্থী, শীতে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছি। দয়া করে যদি একটু আশ্রয় দেন আজ রাতটুকুর জন্য। আসুন আসুন। পাদ্রি একপাশে সরে দাঁড়ালো। আমি তার গা ঘেঁষে ছুটে ভেতরে গিয়ে দাঁড়ালাম। সামনেই আগুন জ্বলছে, ফায়ার প্লেসে অনেক কাঠ জড়ো করা। আমি আগুনের সামনে বসে হাত পা সেঁকতে লাগলাম। আহ, কি আরাম! ঈশ্বর করুণাময়, প্রাণটা বাঁচল। পাদ্রি দরজা বন্ধ করে পেছনে এসে দাঁড়ালো। এখানে কোথায় এসেছিলেন?
বন বিভাগের অফিসে। বন বিভাগের অফিস? সে তো এখান থেকে মাইল দশেকের কম নয়। আমার দুর্ভোগের কাহিনী বললাম। পাদ্রী সমবেদনাসূচক শব্দ করে বলল, পুয়ার বয়, অনেক কষ্ট পেয়েছেন, বুঝতে পারছি আপনি খুব ক্ষুধার্ত, কিন্তু আমার ভাড়ার একেবারে খালি। আমি 8টায় খেয়ে নিয়েছি, বোধহয় একটা ডিম পড়ে আছে, সেটাই আপনাকে দিতে পারি। ছোট একটা ডিম অমলেট করে পাদ্রী নিজে আমার মুখের সামনে ধরল। খুব ক্ষুধার্ত কুকুরের সামনে রুটির টুকরো ফেলে দিলে যেমন হয়, তেমনিভাবে আমি অমলেটের ওপর ঝাঁপিয়ে পড়লাম। কয়েকটা মুহূর্ত, তারপরই প্লেট পরিষ্কার। ধবধবে কোমল বিছানা, গরম কম্বল। পাদ্রী দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে গেল। আর দেরি করবেন না, আপনি ভীষণ পরিশ্রান্ত, শুয়ে পড়ুন। আশা করি কাল বাস চালু হয়ে যাবে। খুব সাবধানে দরজা ভেজিয়ে পাদ্রী বেরিয়ে গেল। কম্বলটা গায়ে জড়িয়ে বিছানায় শরীর ঠেকাবার সঙ্গে সঙ্গে গভীর নিদ্রায় মগ্ন হয়ে গেলাম। রাত কত জানবার উপায় নেই। হাতঘড়িটা খুলে জানলার তাকে রেখে দিয়েছিলাম। হঠাৎ চোখে উজ্জ্বল আলো লাগাতে চমকে চোখ খুললাম। ভোর হয়ে গেল বোধহয়। কাচের জানলা দিয়ে সূর্যের আলো এসে পড়ছে। ঘুমের ঘোর কাটতে একটু সময় নিল। চোখ চেয়ে যা দেখলাম তাতে আমার সারা শরীর রোমাঞ্চিত হয়ে উঠল। খাড়া হয়ে উঠল চুল। উজ্জ্বল হেরিকেন হাতে একটা মুখ আমার উপর ঝুঁকে পড়েছে। মুখ বললাম বটে, কিন্তু মুখ নয়, একটা মরার মাথা। চোখের জায়গায় বিরাট গর্ত, দাঁতগুলো বেরিয়ে আছে। এ যে জ্যান্ত মানুষ গো, কতদিন পরে জ্যান্ত মানুষ দেখলাম, তাও আবার পুরুষ মানুষ। পুরুষ মানুষ কথাটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে মনে হলো চোখের গর্ত থেকে তীব্র লাল আলো বিচ্ছুরিত হলো। খটখট করে উঠল দাঁতের সার। এই পুরুষগুলোকে দুনিয়া থেকে মুছে ফেলতে পারতাম। কথাগুলো সব আমার কানে এলো, কিন্তু সমস্ত ইন্দ্রিয় এত ক্লান্ত যে সবকিছু শোনার বা বোঝার সাধ্য আমার ছিল না। কি হয়েছে রে, কি হয়েছে? আর একটা কর্কশ শব্দ কানে এলো। চোখ ফিরিয়ে দেখলাম আলোর আওতায় আর একটা মুখ ভেসে উঠল। এও মুখ নয়, করটি। শূন্যে শুধু মুখটা ভাসতে ভাসতে এলো। এই দেখ, জলজ্যান্ত পুরুষ একটা এসেছে, গায়ে মাংস রয়েছে, আরাম করে আমাদের জমিতে শুতে এসেছে। বলিস কি জোয়ান, স্পর্ধা তো কম নয়। তোর তো মনে আছে আমার কথা। ওমা, মনে আবার নেই? এই তো সেদিনের কথা, আমার চোখের সামনেই তো সবকিছু ঘটল।
আমি তো কোনোদিন ভুলব না, সে ঘটনা ভোলা যায় না কি ডরথি? এইটুকু বুঝতে পারলাম দুজনেই মেয়ে, একজনের নাম জোয়ান আর একজনের নাম ডরথি। উজ্জ্বল হেরিকেনটা দুলে দুলে উঠল, আর সঙ্গে সঙ্গে কর্কশ একটা শব্দ, ঘর ঘর ঘর। বাড়ির সাদা দেয়ালগুলো সরে সরে গেল। হালকা সবুজ রং করা চারটে দেয়াল এসে আমাকে ঘিরে ফেলল। আগের দেয়াল সাদা আর একেবারে শূন্য, কিন্তু এ দেয়ালে নকশা কাটা কাগজ আটা, গোটা দুয়েক ছবি টাঙানো রয়েছে, একটা ক্যালেন্ডার। আমি অবশ হয়ে পড়ে আছি। দু একবার উঠবার চেষ্টা করেও পারলাম না। নিজের গায়ে চিমটি কাটলাম, বেশ লাগলো। তার মানে সজ্ঞানে রয়েছি। তাহলে চোখের সামনে এসব কি? অমলেটের সঙ্গে অল্প একটু জল খেয়েছিলাম, পাদ্রি দিয়েছিল। সেই জলের মধ্যে কি মাদকদ্রব্য কিছু মেশানো ছিল, যার ফলে চোখের সামনে অলৌকিক এসব দৃশ্য দেখে চলেছি? একটু দূরে কোলাহল শোনা গেল, পুরুষ পুরুষ কণ্ঠ। তারপরে দেখলাম একটি যুবতীকে টানতে টানতে একজন যুবক প্রবেশ করল। এদিকে লক্ষ্য করিনি, গোটা দুয়েক সোফা, সামনে একটা সেন্টার টেবিল। যুবতীকে এনে যুবকটি সোফার ওপর আছড়ে পড়ল। যুবতীর সাজ পোশাক দেখে লজ্জা পেলাম। পাতলা ফিনফিনে একটা স্কার্ট পরনে, ভেতরে আর কোনো আবরণ নেই। তাছাড়া টানাটানি করে আনার জন্য স্কার্টের অনেক জায়গায় ছিঁড়ে গেছে। যুবকটি কোমরে হাত দিয়ে দাঁড়ালো। শয়তানি, এবারে তোকে হাতে নাতে ধরেছি। বল, জানালা দিয়ে যে লোকটা পালালো সে কে? যুবতী মাথা নাড়ল। আর্থার, ভুল দেখেছ তুমি, নিশ্চয় ক্লাব থেকে নেশা করে এসেছ। আমি তোমার দেরি দেখে বিছানায় শুয়ে পড়েছিলাম। জানি তোমার কাছে ডুপ্লিকেট চাবি আছে, ঢুকতে কোনো অসুবিধা হবে না। যিশুর দিব্যি, তোমাকে আমি সত্যি কথা বলছি। যুবক সজোরে যুবতীকে একটা লাথি মারল। যুবতী সামলাতে না পেরে কৌচ থেকে মেঝের ওপর গড়িয়ে পড়ল। পোশাক সরে গিয়ে অর্ধাঙ্গ একেবারে অবারিত। বীজ, তোর এই পাপমুখে যিশুর পবিত্র নাম উচ্চারণ করিস না। যে লোকটা পালালো সে কপার কারখানার ম্যানেজার হালদার, তা আমি জানি। তোদের আশনাই অনেকদিন থেকে চলছে, সে খবরও আমি রাখি। আমি শুধু ধরবার অপেক্ষায় ছিলাম। তুমি মিথ্যা দোষারোপ করছো আর্থার। ডরথিকে জিজ্ঞাসা করো, সে তোমাকে সব কথা বলবে। ডরথি? আর্থার মাটিতে থুথু ফেলল। সে তো আর একটা শুকুরি। তার কাজ কলোনির মেয়েদের পুরুষ জোগানো স্বামীর অনুপস্থিতিতে। তা আমার জানতে বাকি নেই, আমিও ছাড়ব না। সে অনেক ঘরের শান্তি নষ্ট করেছে, তাকে দুনিয়া থেকে হটাতে হবে। তুমি সব বাজে কথা বলছো, নিজের দোষ ঢাকবার জন্য এসব কথার অবতারণা করছো তুমি।
চোপড়াও, আমি ক্লাবে জুয়া খেলি, মদ খাই, কিন্তু কোনোদিন কোনো মেয়ে ছেলের দিকে চোখ তুলে চেয়েছি কেউ বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ জানি, পুরুষ মানুষের সাত খুন মাপ। দোষ করে আবার উল্টাপাল্টা কথা। এবার আর্থার সজোরে যুবতীর পেটে একটা লাথি মারল। দুহাতে পেট টিপে ধরে যুবতী কোকিয়ে উঠল, কি সর্বনাশ করছো তুমি? জানো না আমার পেটে তোমার সন্তান, আমাদের ভবিষ্যৎ বংশধরকে তুমি মেরে ফেলবে? আর্থার যুবতীর চুলের মুঠি ধরে টেনে তুলতে যাচ্ছিল। কথাটা শুনে থমকে দাঁড়িয়ে পড়ল। আমার সন্তান? নিশ্চয়, তোমার ছাড়া আর কার? জোয়ান আর আর্থার পিটারের সন্তান। ছেলে হলে এর নাম রাখব ড্যানিয়েল আর মেয়ে হলে ক্যারোলিন। জোয়ান আর বলতে পারল না। আর্থারের উৎকট হাসির শব্দে মাঝপথে থেমে গেল। দেয়ালে একটা কোট টাঙানো ছিল। হাসতে হাসতে আর্থার পকেট থেকে একটা খাম বের করল। তারপর সেই খাম খুলে একটা কাগজ বের করে চেঁচিয়ে উঠল, দেখ ডাক্তার সেনের রিপোর্ট। আমি কোনোদিন সন্তানের জন্ম দিতে পারবো না। গত যুদ্ধ আমার এই সর্বনাশ করেছে। অপারেশন করে গুলি বের করার সময় আমার পৌরসত্ব হরণ করেছে। কাজেই যেটা তোর পেটে এসেছে সেটা নেটিভ হালদারের দান। নিজের কথায় নিজে ধরা পড়েছিস শয়তানি, আজ তোর শেষ দিন। আর্থার কোমর থেকে রিভলভার বের করল। রিভলভার দেখে জোয়ান মরিয়া হয়ে আর্থারের ওপর ঝাঁপিয়ে পড়ল। দুজনে ধস্তাধস্তি শুরু হলো। আমি বুঝতে পারলাম ঘামে আমার সমস্ত দেহ ভিজে গেছে। চেঁচাতে গিয়ে দেখলাম গলা থেকে কোনো স্বর বের হচ্ছে না। চোখের সামনে একটা নারকীয় কাণ্ড ঘটে যাবে, অথচ আমি নিজে অসহায়ের মতন তাই দেখব, ভাবতেও খারাপ লাগলো। কিন্তু নিরুপায়, উঠে বসবার শক্তিও সংগ্রহ করতে পারলাম না। কি হচ্ছে আর্থার? বাড়িটা নরককুণ্ড করে তুলেছ যে? জানলার কাছে আরেকটি তরুণী এসে দাঁড়ালো। জোয়ান মেয়েটিকে দেখে চিৎকার করে উঠল, ডরথি, আমাকে বাঁচাও, পশুটা আমাকে শেষ করে দিতে চাইছে। মুহূর্তের জন্য জোয়ান একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিল। আর্থার এ সুযোগ হারাল না। রিভলভারের নল একেবারে জোয়ানের মাথায় ঠেকিয়ে ট্রিগার টিপল। গুরুম! নীল আলোর শিখা সঙ্গে সঙ্গে ঘিলুর কিছুটা ছিটকে দেয়ালে আটকে রইল। জোয়ানের শরীরটা দু এক মুহূর্ত স্থির হয়ে রইল, তারপর টলে পড়ল মেঝের ওপর। সারা মুখ রক্তে ভেসে গেল।
খুন, খুন, আর্থার খুন করেছে, ডরথি চিৎকার করে উঠল। তোকেও শেষ করব, সাক্ষী রাখতে নেই। আর্থার রিভলভার হাতে জানলা দিয়ে লাফিয়ে বাইরে পড়ল। একটু পরেই গুরুম করে আর একটা শব্দ, নারীকণ্ঠের চিৎকার। তারপরই অখণ্ড নিস্তব্ধতা। বোঝা গেল আর্থারের দ্বিতীয় গুলিতে ডরথি খতম। আবার উঠবার চেষ্টা করলাম, পারলাম না। ঘর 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 করে শব্দ, বিরাট একটা কাঠের চাকা যেন ঘুরছে। দেয়ালগুলো সরে সরে গেল। বুঝতে পারলাম আবার পুরনো দেয়াল ফিরে আসবে, পুরনো পরিবেশ। কিন্তু না, এবার আর কোনো দেয়ালই ফিরে এলো না। পরিবর্তে কনকনে ঠান্ডা হাওয়া, হাড়ের মধ্যে রক্ত জমিয়ে দেবার মতন অবস্থা। হাত দিয়ে অনুভব করলাম বিছানা উধাও। ভিজে ঘাসের ওপর শুয়ে আছি, শিশিরে ভেজা মাঠ। আকাশে দু একটা নক্ষত্র, মিটমিটে দীপ্তি। তার মানে অনাবৃত আকাশের তলায় মাটির শয্যায় শুয়েছিলাম। উঠে বসলাম। সারা রাত ঠান্ডায় শুয়ে হাত পা নড়াবার সাধ্য নেই। এমে আড়ষ্ট, অনেক কষ্টে উঠে বসলাম। রাত প্রায় শেষ। পূর্ব দিকে আলোর আঁচড়, এবার ভোর হবে। একটু একটু করে আলো ফুটল। পরিবেশের দিকে নজর দিয়েই এবার চমকে উঠলাম। কবরখানার মধ্যে শুয়ে আছি, একেবারে দুপাশে দুটো কবর। ঝুঁকে পড়ে প্রস্তর ফলকের লেখা পড়লাম, জোয়ান পিটার, জন্ম 1926, মৃত্যু 1950। এপাশের প্রস্তর ফলকে দেখলাম ডরথি জোন্স, জন্ম 1920, মৃত্যু 1950। জানি না এগিয়ে গেলে আর্থারের কবরও দেখতে পাবো কিনা। আগ্রহ আর সাহস কোনোটাই হলো না। বুঝতে পারলাম মেরুদণ্ড বেয়ে ঠান্ডা একটা শিহরণ, বুকের স্পন্দন অত্যধিক দ্রুত। যেমন করে হোক এ পরিবেশ ছেড়ে পালাতেই হবে। সম্ভবত কাল আশ্রয়ের আশায় মাঠে মাঠে ঘুরে ক্লান্ত হয়ে কবরখানার মধ্যেই শুয়ে পড়েছিলাম। তারপর উত্তেজিত মনে বিচিত্র স্বপ্ন দেখেছি। উঠে পড়লাম। রাস্তার দিকে এগোতেই মুখোমুখি দেখা হয়ে গেল। একটা শালগাছের নিচে পাদ্রি দাঁড়িয়ে আমাকে দেখে বলল, আশা করি ভালোই ঘুমিয়েছেন। এই রাস্তা ধরে সোজা চলে যান, বাস স্টপ পাবেন। প্রথম বাস এখানে 6:10-এ। মাথাটা ঘুরে উঠল। পেছন দিকে ফিরে দেখলাম ঘন কুয়াশায় কবরখানা ঢাকা পড়ে আছে, কিছু দেখা যাচ্ছে না। পাদ্রিকে বললাম, কাল আমি তো আপনার বাড়িতেই আশ্রয় নিয়েছিলাম। পাদ্রি বলল, হ্যাঁ, এখানে আমার বাড়িকে সবাই বলে কুপার সাহেবের বাংলো। কিন্তু আমি কিছু বুঝতে পারছি না। রাত্রে অদ্ভুত সব স্বপ্ন দেখেছি, জোয়ান, ডরথি আর আর্থারের নৃশংস হত্যাকাণ্ড। জেগে উঠে দেখি কবরখানায় শুয়ে আছি।
কী সব বলছেন? ওই তো আমার বাংলো। পেছন ফিরে দেখলাম কিছুই দেখতে পেলাম না। সামনের দিকে চেয়ে দেখলাম গাছতলায় পাদ্রি নেই, একেবারে ফাঁকা। আবার পেছনে দেখলাম কুয়াশা সরে গেছে, কবরখানা পরিষ্কার দেখা যাচ্ছে। প্রস্তর ফলকগুলো শানিত বর্ষার মতন রোদে চকচক করছে। শুনলেন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের ভৌতিক গল্প কুপার সাহেবের বাংলো। যারা এতক্ষণ ধৈর্য ধরে গল্পটি শুনলেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। এ ধরনের আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্প বাতায়নের সঙ্গে থাকুন।